এই তৌহিদি জনতা কথায় কথায় যারা ঘুরতে যায় পর্যটক তাদেরকে হয়রানির শিকার করে। এই তৌহিদি জনতা কিন্তু আগে কোনোদিন ছিল না। এই ২৪শে আগস্ট থেকে ২৫শে আগস্ট পর্যন্ত কিন্তু এরা এত বাড়া বেড়েছে যে বলার মতো না। ২৪শে আগস্ট থেকে আমরা ২৫শে আগস্ট পর্যন্ত আরো কি দেখলাম, ছিনতাইকারী এত বেশি ছিনতাই। এই দিনের বেলাতেও কিন্তু আপনার মোবাইল ধরে টেনে নিয়ে যায়, আমার মোবাইল ধরে টেনে নিয়ে যায়, বোনদের ব্যাগ ধরে টানাটানি করে। এই ছিনতাইকারীরা চোখের সামনে দিয়ে ছিনতাই করে চলে যাবে, আপনি বুঝতেও পারবেন না, আপনি এটা কোনো বিচারও পাবেন না। আগস্ট থেকে আগস্ট পর্যন্ত আমরা কি পেলাম? আমরা দেখছি যে ধর্ম অবমাননা হচ্ছে। কিভাবে? শুধু মুসলমান ধর্মই অবমাননা হয় ভাই? কেন আপনারা যে হিন্দু ভাইদের বোনেদের মন্দিরে ভাঙচুর করেন সেটা ধর্ম অবমাননা হয় না? সকল ধর্ম সমান, সকল ধর্ম সমান, প্রত্যেকটা মানুষ সমান। কেন আপনারা হিন্দু বোনদের উপরে লাঞ্ছনা করছেন? এটা তো হওয়ার কথা ছিল না। আগস্ট থেকে আগস্ট পর্যন্ত আমরা এত বেশি দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি দেখেছি যে ১ কেজি যে কোনো সবজি ১২০ টাকা, ১৩০ টাকা, শান্তি পাচ্ছে না কেউ। আগস্ট থেকে আগস্ট পর্যন্ত আমরা শুধু অশান্তি আর অশান্তি দেখছি। খুন, ধর্ষণ, লুটপাট, রাহাজানি, ছিনতাই, কোথাও কোনো নিরাপত্তা নেই। সবচেয়ে বড় জিনিস হচ্ছে কোনো নিরাপত্তা নাই, আপনার আমার কারো কোনো নিরাপত্তা নাই। এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে আমার স্বাধীনতা বিরোধী যারা আছে তাদের অনেক বেশি দোদণ্ড প্রতাপ। যারা স্বাধীনতাকে বিশ্বাস করে না, যারা একাত্তরকে বিশ্বাস করে না, তাদের দোর্দণ্ড প্রতাপ দেখছি আমরা এই আগস্ট থেকে আগস্টে। সবাই ভালো থাকবেন।